উনিশ বছর বয়সে নাম উঠালেন বিশ্ব রেকর্ডের খাতায়। এশিয়া কাপ জয়ের পর হাঁকাচ্ছেন একের পর এক সেঞ্চুরি। অন্যদিকে ক্যাপ্টেন হিসেবে যেমন সফল, তেমনি ব্যাট হাতেও পরিণত হচ্ছেন আজিজুল হাকিম তামিম। দুজন মিলে ভাঙলেন কিংবদন্তি সাকিব তামিমের পুরনো রেকর্ড। বাংলাদেশের ক্রিকেটে আসতে যাওয়া এই দুই নক্ষত্রকে নিয়ে আরও জানবো রিপোর্টে।
দেশের প্রতিনিধিত্ব করার জন্য এসএসসি পরীক্ষা দেননি, সামনে বিশ্বকাপ জয়ের জন্য বড় আত্মত্যাগ করে কিছুদিন আগে আলোচনায় এসেছিলেন অনূর্ধ্ব উনিশ দলের কাপ্তান আজিজুল হাকিম তামিম। অপার সম্ভাবনাময় এই তরুণ অল্প দিনে নজর কেড়েছেন দেশের ক্রিকেট ভক্তদের। পাওয়ার হিটিং এর সাথে বুদ্ধিদীপ্ত ব্যাটিং সব মিলিয়ে এক নক্ষত্র ভাবা হচ্ছে তাকে। আজিজুলের মতোই সম্ভাবনার আরেক নাম যেন Zawad Abrar. মাত্র উনিশ বছর বয়সে বিশ্বের সব রথী মহারথীদের কাতারে নাম লিখালেন ডানহাতি ওপেনার। একের পর এক সেঞ্চুরি হাঁকিয়ে বর্তমানে পত্রিকার শিরোনামে তার নাম। আর এই দুজন মিলেই এবার ভেঙে দিলেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে দুই কিংবদন্তি সাকিব আল হাসান ও তামিম ইকবালের বিশ বছর আগের রেকর্ড। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল বর্তমানে আছে শ্রীলঙ্কায়, সেখানে স্বাগতিকদের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলায় ব্যস্ত ক্রিকেটাররা। আর এই সিরিজে আজ সহ পরপর দুই সেঞ্চুরি হাঁকিয়ে বিশ্বের সব সেরা সেরা ক্রিকেটারদের রেকর্ডে সামিল হলেন Zawad Abrar. আজ কলম্বো ক্রিকেট ক্লাব মাঠে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় টাইগার যুবারা। নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে আট উইকেট হারিয়ে তিনশো ছত্রিশ রানের সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। একশো পনেরো বলে একশো তেরো রানের ইনিংস খেলেন Zawad Abrar. এর আগের ম্যাচেও একশো ছয় বলে একশো ত্রিশ রানের ঝলমলে এক ইনিংস খেলেছিলেন তিনি। যুব ওয়ানডেতে বাংলাদেশের হয়ে দুই সেঞ্চুরি হাঁকাতে জাওয়াদের লেগেছে আট ম্যাচ, যেখানে দ্রুততম তিনি। এর আগে এই রেকর্ডের মালিক ছিলেন আরিফুল ইসলাম। পনেরো ইনিংসে দুই সেঞ্চুরি হাঁকান তিনি। অনূর্ধ্ব উনিশ দলের হয়ে কোনো একটি নির্দিষ্ট সিরিজে বিশ্বের মধ্যে সর্বোচ্চ সেঞ্চুরি হাঁকানোদের তালিকায় সবার ওপরে আছেন টাইগার ব্যাটার তাওহিদ হৃদয়, আর তারপরই এখন Zawad Abrar. তার সঙ্গে আরও আছেন ভারতের শিখর ধাওয়ান, উন্মুক্ত চাঁদ, শুভমান গিল কিংবা প্রয়াত ফিলিপ হিউজের নাম। মাত্র উনিশ বছর বয়সে তার এমন ব্যাটিং সামর্থ্য বলে দেয় আগামী দিনে দেশের ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র হওয়ার সামর্থ্য রাখেন তিনি। জাওয়াদের মতোই প্রতিভাবান ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিমও। তাকে অবশ্য দেশের ক্রিকেট প্রেমীরা সর্বপ্রথম আবিষ্কার করেছিল গেল বছর অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ থেকে। অধিনায়ক হিসেবে দলকে চ্যাম্পিয়ন করার পাশাপাশি ব্যাট হাতে ছিলেন সেরা পাঁচ রান সংগ্রাহকদের মধ্যে একজন। এছাড়া সদ্য শেষ হওয়া ঢাকা প্রিমিয়ার লিগেও দুর্দান্ত ব্যাটিং করেছেন এই যুবক। নবাগত দল গুলশান ক্রিকেট ক্লাবের হয়ে অধিনায়কত্ব করার পাশাপাশি দশ ম্যাচে ব্যাট হাতে করেছেন তিনশো চুয়াল্লিশ রান, গড় প্রায় পঁয়ত্রিশ ছুঁই ছুঁই। এমনকি চলমান শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজেও দারুণ ফর্মে আছেন তিনি। সব মিলিয়ে বলা চলে এ দুজনই হতে পারেন দেশের আগামীর ভবিষ্যৎ। যুবদলের হয়ে এরই মধ্যে তারা দুজন মিলে জুটি করে সর্বমোট করেছেন দুশো সাতাত্তর রান, যা বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। অন্যদিকে সাকিব তামিম মিলে দু হাজার পাঁচ থেকে দু হাজার ছয় সালে করেছিলেন দুশো দশ রান। এমন পরিসংখ্যান বলে দেয় সঠিকভাবে তাদের চর্চা নিলে ভবিষ্যতের জন্য কত বড় সম্পদ হওয়ার যোগ্যতা রাখে এই জুটি।